পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আপনাদের এই শিবনগর গোরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় এটা ফিল করবেন, যারা এখন এই কবরে ঘুমিয়ে আছেন তারা সবাই একদিন আপনার মতো জীবিত ছিলেন, এখন তারা সেখানে ঘুমিয়ে আছেন। একই পরিণতি আমার আপনার হবে। কবর আমাদের আসল বাড়ি। এই এলাকার যে সুন্দর বাড়ি বানিয়ে আমি মানুষকে বলি এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি নয়, কবর হলো আমার আসল বাড়ি। অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ক্ষমতার অহংকার, টাকা পয়সার অহংকার, বংশের বড়াই, জ্ঞানের বড়াই, সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মাটির সাথে সব মিশে যাবে। থাকবেন না আপনি। এই কবরে আমরা চলে যাব। এই যে মানুষকে কবর দেওয়া হচ্ছে, দাফন করা হচ্ছে, পৃথিবীতে এই সিস্টেমটা কিভাবে আরম্ভ হলো, এর একটা সুন্দর ইতিহাস আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কিভাবে পৃথিবীতে কবরের সিস্টেমটা চালু হলো, কি করে কবরের পদ্ধতির প্রচলন হলো, এই ঘটনাটি আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সুন্দর করে বয়ান করে দিয়েছেন। পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী আমাদের সকলের বাবা সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম এবং আমাদের সকলের মা সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহাস সালাম, এই দুইজনের মাধ্যমে মানব বংশের বিস্তার সাধিত হয়েছে। এই দুইজনের সংসার ছিল পৃথিবীর প্রথম সংসার। তাদের মাধ্যমে দাম্পত্য জীবন শুরু হয়ে জগৎ সংসার বিস্তৃত হতে হতে আজকে এত বিশাল পরিসর ধারণ করেছে। আমাদের বাবা সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম এবং আমাদের মা সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহাস সালামের পরিবার কি করে বড় হলো শোনেন, কিভাবে এত বড় হলো। আদম আলাইহিস সালামের ঔরসে আমাদের মা সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহাস সালামের গর্ভে আল্লাহ তাআলা একসাথে দুটা সন্তান দিতেন। জোরে বলেন কয়টা? আসতে বলবেন না, জোরে বলেন কয়টা?
একটা ছেলে আরেকটা মেয়ে, এই ছেলে এবং মেয়ে একই গর্ভে যারা থাকতো তাদেরকে ভাই বোন বিবেচনা করা হতো। এরা যখন বড় হয়ে যেত তখন বিবাহের জন্য এক গর্ভের ছেলের সাথে অন্য গর্ভের মেয়ের বিয়ে দেওয়া হতো। আদম আলাইহিস সালামের ছেলে হাবিলের সাথে গর্ভের মধ্যে যে মেয়ে ছিল সেই মেয়ে এবং হাবিল একসাথে বড় হলেন, তারা তো ভাই বোন। এখন হাবিলের সাথে জন্ম নেওয়া মেয়ে, সে দেখতে খুব একটা সুন্দরী ছিল না, গায়ের চামড়া ছিল কুচকুচে কালো। আদম আলাইহিস সালামের ছেলে কাবিলের সাথে জন্ম নেওয়া মেয়ে, সে দেখতে ছিল অসম্ভব রকমের সুন্দরী, রূপবতী। এখন এই দুই গর্ভের চারজন যখন বড় হয়ে গেলেন, আদম আলাইহিস সালামের শরীয়ত মোতাবেক তিনি তাদেরকে বিবাহের পয়গাম দিলেন। হাবিল কাবিলের সাথে গর্ভে থাকা মেয়েকে বিয়ে করবে, আর কাবিল হাবিলের সাথে গর্ভে থাকা মেয়েকে বিয়ে করবে। এই প্রস্তাব যখন দেওয়া হলো, কাবিল তখন এই প্রস্তাব রিজেক্ট করলো, প্রত্যাখ্যান করে দিল। সে বলল, বাবা, আমার সাথে যে জন একই গর্ভে ছিল সে তো দেখতে সুন্দরী, তাকে আমার সাথে বিয়ে না দিয়ে আপনি আমার ভাই হাবিলের সাথে কেন বিয়ে দিচ্ছেন? আমার মনে হয় আমার চাইতে আমার ভাই হাবিলকে আপনি বেশি ভালোবাসেন। আদম আলাইহিস সালাম বললেন, ব্যাপারটা ভালোবাসার নয়, বরং বিবাহের এই সিস্টেমটা যিনি ঠিক করে দিয়েছেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? তিনি বললেন, বাবারে, এটা আমার একক সিদ্ধান্ত নয়, এটা আল্লাহর ফয়সালা। কাবিল বলল, এই ফয়সালা আমি মানি না। যে আমার সাথে গর্ভে ছিল সে দেখতে সুন্দরী, তাকে আমার সাথে বিয়ে দেন। যখন একটা গন্ডগোল লেগে গেল, আল্লাহ তাআলা তখন আদম আলাইহিস সালামকে বললেন, আদম, তুমি তোমার দুই ছেলেকে বলো মিনায় গিয়ে কুরবানি করার জন্য। যার কুরবানি কবুল হবে সে ওই সুন্দরী মেয়েকে বিয়ে করবে। এটি ছিল পৃথিবীর ইতিহাসের প্রথম কুরবানির ঘটনা। এর আগে পৃথিবীতে কেউ কখনো আর কুরবানি করে নাই। আদম আলাইহিস সালাম যখন তার দুই ছেলেকে বললেন, আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন তোমরা দুই ভাই মিনায় গিয়ে কুরবানি করো, যার কুরবানি কবুল হবে সে ওই সুন্দরী মেয়েটাকে বিয়ে করবে। হাবিল তখন পশু পালন করতেন, তিনি তার পশুর পাল থেকে উৎকৃষ্ট একটি পশু আল্লাহর রাস্তায় জবাই করলেন, কুরবানি করে দিলেন। কাবিল তখন কৃষিকাজ করত, কৃষিজাত কিছু পণ্য সেও কুরবানি করলো। সেই জামানায় সিস্টেম ছিল কুরবানি করে দেওয়ার পরে একটা খোলা ময়দানে রেখে দেওয়া হতো, যার কুরবানি কবুল করা হতো আসমান থেকে একটা অগ্নিশিখা এসে সেটাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করে দিত। দুইজনেই যখন দুইজনেই যখন কুরবানি রেখে দিলেন, দেখা গেল হঠাৎ করে একটি অগ্নিশিখা এসে হাবিলের কুরবানি জ্বালিয়ে দিল, কাবিলের কুরবানি জ্বালিয়ে দিল না। হাবিলের কুরবানিটা যখন কবুল হয়ে গেল, কাবিল তখন আরো বেশি রাগান্বিত হয়ে গেল। রাগান্বিত হয়ে গিয়ে সে তার ভাইকে কি বলল শুনুন এবার সেই ঘটনা কোরআন থেকে। কোরআনুল কারীমের 5 নম্বর সূরা সূরাতুল মাইদা এর 27 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ তাআলা বলছেন, ও নবী, আপনি এদেরকে আদমের দুই ছেলের ঘটনাটি শুনিয়ে দেন। দুজনেই যখন কুরবানি করল, ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, একজনের কুরবানি কবুল হলো, আরেকজনের কুরবানি কবুল হলো না। হাবিলের কুরবানি আল্লাহ কবুল করলেন, কাবিলেরটা আল্লাহ কবুল করলেন না। কাবিল তখন রাগান্বিত হয়ে তার ভাই হাবিলকে বলেছিল, ক্বালা লা আকতুলান্নাক, সে বলেছিল আমি তোমাকে হত্যা করব। হাবিল তখন বলেছিল, ভাই আমার, তুমি যদি আমাকে হত্যাও করো আমি তোমার দিকে আমার হাত প্রসারিত করে দিব না। কেন তুমি রাগান্বিত হয়ে যাচ্ছ? আমার কুরবানি কবুল হয়েছে, তোমার কুরবানি কবুল হয় নাই। এর কারণ হলো কুরবানির মানদণ্ড হলো তাকওয়া। তিনি তখন তার ভাইকে বললেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের কুরবানি কবুল করেন। তাকওয়ার ভিত্তিতে যে আমল হয় সে আমলটাই সুন্দর হয়। তাকওয়ার ভিত্তিতে যে আমল হয় সে আমলকে যিনি কবুল করেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? কাবিল তার ভাই হাবিলকে মেরে ফেললো। এটা হলো পৃথিবীর ইতিহাসের প্রথম খুনের ঘটনা। এর আগে পৃথিবীতে কোনো মানুষ মারাও যায় নাই, প্রথমবারের মতো মারা গেল। এখন দেখেন, যাকে মারলো তার নাম হাবিল, মারলো তার ভাই কাবিল। এই হাবিল কাবিলের বাপের নাম কি? জোরে বলেন। যুবক ভাইয়েরা শোনেন, পৃথিবীতে আসার সময় বাপ আগে এসেছেন না ছেলে আগে? আরো জোরে বলেন। পৃথিবী থেকে যাওয়ার সময় বাপ আছে, ছেলে এটা এই জন্য বললাম, আমার যুবক ভাইয়েরা নামাজে যায় না, আমার যুবক ভাইয়েরা রমজান মাসে রোজা রাখে না, আমার যুবক ভাইগুলো দ্বীনের পথে ধাবিত হয় না, কারণ তারা মনে মনে ভাবে আমি বুড়া হই তারপরে আমি নেক আমল করব। কলেজার টুকরা ভাই গো আমার, বুড়া হওয়ার আগেই আপনি দুনিয়া থেকে চলে যেতে পারেন, কারণ দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। যাওয়ার সিরিয়াল আছে? দেখেছেন, আগে এসেছেন বাবা আদম, যাওয়ার সময় গিয়েছেন ছেলে আগে। নাম কি? জোরে বলেন। মেরেছে কি? সম্পর্ক কি? জোরে বলেন। আচ্ছা, এটি পৃথিবীর প্রথম মরা মানুষ। এর আগে আর কেউ মারা গেছে? মারা যাওয়ার পরে কি করা লাগে? তিনি সেটা মাটি দেওয়া যে লাগে উনি তো জানতেন না ওইটা, কারণ তখন দাফন গুরুস্থানের পদ্ধতি তখন ছিল। এখন কাবিল তার ভাই হাবিলের লাশ নিয়ে চিন্তায় পড়ে গেল, আমার ভাইয়ের লাশ আমি কি করব? অনেক লম্বা সময় চলে গেল। যখন সময় চলে যায় তখন মানুষের লাশের মধ্যে দুর্গন্ধ সৃষ্টি হয় কি হয় না? কাবিল চিন্তায় পড়ে গেল, আমার ভাইয়ের লাশ আমি কি করি? অসহায় হয়ে গেল। আল্লাহ তাআলা তখন কি করলেন শোনেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউওয়ারি সাওআতা আখি। আল্লাহ তাআলা তখন একটি কাক পাঠালেন। কাক বুঝেন তো আপনারা? আপনারা আঞ্চলিক ভাষায় কাক বলেন না কাউয়া বলেন? কাউয়া না? মাশাআল্লাহ, কাউয়া। আল্লাহ একটা কাউয়া পাঠালেন। একটা মৃত কাককে একটা জীবিত কাক ঠোঁট দিয়ে মাটি খুঁড়ে, জীবিত কাকটা ঠোঁট দিয়ে মাটি খুঁড়ে ওই গর্তের মধ্যে মৃত কাকটাকে ঢুকাইয়া উপরে মাটি দেওয়া আরম্ভ করল। এই দৃশ্যটা দেখলো কাবিল। কে দেখলো? এই দৃশ্য দেখার পরে সে বলল, قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب। হায় আফসোস, আমি তো এই কাকের মতো হতে পারলাম না। একটা কাক জানে আর একটা কাক মারা গেলে কি করতে হয়, আর আমি তো মানুষ, আমার ভাইকে মারার পরে আমার ভাইকে কি করতে হয় আমি সেটা জানি না। এটা দেখার পরে সেও মাটি খোঁড়া আরম্ভ করলো, কবর খনন করলো, কবর খনন করে তার ভাইকে কবর দিল, দাফন করলো। এটি ছিল পৃথিবীর ইতিহাসের প্রথম কবর দেওয়ার ঘটনা। সেখান থেকে কবর যে আরম্ভ হলো, দিতে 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 আমাদের এলাকায় এখন যে কেউ মারা গেলে আমরাও জোরে বলেন, আপনারা কবরে যান না তো?
জোরে বলেন, কবরে যান না তো?
কবরে যাবেন না তো?
কবরে যাবেন না তো?
জোরে বলেন, কখন যাবেন জানেন?
জোরে বলেন, কখন যাবেন জানেন?
হ্যাঁ, এই বিষয়টা কেউ জানেন?
এটা কি জানেন?
এমনও হতে পারে আগামীকাল ফজরে আমার কবর হতে পারে।
আমার কবর হতে পারে, এটা কি অসম্ভব কিছু?
এটা কি অসম্ভব কিছু? আমার দিকে তাকান, একটা ফালতু কথাও হবে না, মনোযোগ অন্যদিকে দিবেন না।
দিকে তাকান, কোথাও হবে না, অন্যদিকে দিবেন।
আপনারা কি মনে করছেন হুজুর কিচ্ছে দিয়ে শুরু করছে, কিচ্ছে দিয়ে শেষ করবেন না?
আপনারা কি মনে করছেন? না,
এই আলোচনার ভেতরে সমসাময়িক সমকালীন বিশ্বের সবকিছু এবং আপনার জীবনের অসঙ্গতিগুলো এর ভেতরে আসবে আজকে ইনশাআল্লাহ।
সমসাময়িক অসঙ্গতি ভেতরে আসবে
এই কবর আমাদের সামনে না পিছনে?
কবর আমাদের সামনে না পিছনে?
জোরে বলেন, পিছনে কি
পিছনে কি
জানেন না?
জানেন না?
পিছনে পৃথিবী নয়, পিছনে মৃত্যু। পিছনে কি?
পিছনে কি?
সামনে।
সামনে
যে কোনো মুহূর্তে আপনি কবরে চলে যাবেন।
চলে যাবেন।
এই কবরে যাওয়ার পরে কয়দিন থাকতে হবে,
যাওয়ার পরে কয়দিন থাকতে হবে,
কতক্ষণ থাকবেন না বলা যাবে, এটা কোরআনে আছে।
থাকবেন আছে,
কতক্ষণ থাকবেন শোনেন, কোরআনুল কারীমের 80 নম্বর সূরা, সূরা আবাসায়ের 17 নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, কুতিলাল ইনসানু মা আকফারা মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা আস-সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা সুম্মা ইযা শাআ আনশারা।
থাকবেন শুনে
আল্লাহ তাআলা বলছেন, মানুষের উপর লানত, সে কতই না কৃতজ্ঞ, সে চিন্তা করে না মিন আইয়ি শাইইন খালাকা, কোন জিনিস থেকে তাকে সৃষ্টি করা হয়েছে তার জেনে রাখা উচিত। মিন নুতফাতিন, এক ফোঁটা স্পাম থেকে, শুক্রাণু থেকে আমি তাকে সৃষ্টি করেছি। ফাকাদ্দারাহু, এরপরে আমি তাকে পূর্ণতায় পৌঁছে দিয়েছি। সুম্মা সাবিলা ইয়াসসারাহু, এরপরে আমি তার চলার পথকে সহজ করে দিয়েছি। সুম্মা আমাতাহু, অতঃপর আমি তার মৃত্যু ঘটাবো। ফাআকবারাহু, অতঃপর তাকে কবরস্থ করব। কবরস্থ করার পরে কি হবে আল্লাহ বললেন, সুম্মা ইযা শাআ আনশারা, এরপরে যখন পুনরুত্থানের সময় আসবে, সিংগায় ফুৎকারের সময় আসবে, সিংগায় ফুৎকারের পরে আসমান জমিন লন্ডভন্ড হয়ে কিয়ামত যখন হয়ে যাবে, ওই কিয়ামতের পরে আবার কবর থেকে দুনিয়ার মানুষগুলো উঠবে। তার মানে হলো কবরে যাওয়ার পরে থাকতে হবে ততক্ষণ, কিয়ামতের সিংগায় ফুৎকার দেওয়া হয় না যতক্ষণ।
একটা লম্বা সময় সেই কবরে আপনাকে থাকতে হবে।
সময় সেই কবরে আপনাকে
যতক্ষণ না ইসরাফিল আলাইহিস সালামের সিংহা বাজবে ততক্ষণ পর্যন্ত এই কবরে আমাকে আপনাকে সবাইকে থাকতে হবে।
বাঁচবে সবাইকে থাকতে হবে।
কবর এই শব্দটি যেমন কোরআন হাদিসের পরিভাষা, ঠিক তেমনি ভাবে
পরিভাষা তেমনি ভাবে
কোরআন এবং হাদিসে এই কবরের জগৎকে আবার বলা হয়েছে আলমে বারজাখ।
হাদিসে